ঠ্যাংটানাং লিচু, এই তো আমরা এখন লিচু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লিচু নিয়ে আমরা ছবি তুলছি এখন।
লিচু বা লিচু বাদ হয়ে যাচ্ছে।
আজকে আমরা বাইকে করে যাব। এই মরশুমের প্রথম ফল যা কিছুদিনের জন্য থাকে তা হচ্ছে লিচু। আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন কি আজকে আমরা লিচু আনতে যাব। সেটা কোথায় যাব আমাদের এই ভিডিওতে থাকুন, আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। যারা লিচু প্রেমী তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এই ভিডিওটা পুরো দেখুন। আজ আমরা যাব ব্যান্ডেল স্টেশনের থেকে সোজা রাজহাটের দিকে।
খুব ভালো লাগবে।
এই হচ্ছে সরস্বতী নদী যা মজে গেছে, আর একটুখানি গিয়েই আমরা পেয়ে গেলাম লিচু গাছ। প্রচুর এখানে মানুষ লিচু বিক্রি করছে, আম বিক্রি করছে, কাঁঠাল বিক্রি করছে। আপনারা এই মরশুমে যদি কোনো ফল খেতে হয় আপনারা অবশ্যই আসুন এখানে। এখানে এসে সত্যি যে বাগানে এসে লিচু কেনার মজা সত্যি এতটাই সুন্দর, আপনারা না এলে কেউ বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারাও আসুন লিচু কিনুন। তো আমার এখানে এসে একটা সে লিচু চোরের কবিতাটি মনে পড়ে যাচ্ছে, যা লেখা কাজী নজরুল ইসলামের। তো কবিতাটা এরকম: নমস্কার।
বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলিথাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথায় না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে। গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্চার, ছিল খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে হাঁপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙনু দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আরে ধাত, শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে ওথা। দেখে যেই আতকে ওঠা, কুকুরও জুড়ল ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে, পাঁচিলের ফোকর গোলে, ঢুকি গো বসতে ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমুলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনি গুলা। কি বলিস ফের হপ্তা, তৌবা না খপ্তা। নমস্কার।
তো আপনাদের এই কবিতাটা কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ওই দেখুন লিচু ভাঙছে ওই দাদা, দেখতে পাচ্ছেন পুরো একদম গাছ থেকে এই টাটকা লিচু এখন পারছে, আর আমরা নেবো এখান থেকে লিচু। খুব সুন্দর। আর দেখুন পুরো গাছ ভর্তি লিচু আছে এখানে। আর আমাদের সঙ্গে লিচু যদি পার চাইতে হয় বন্ধুরা, দেখছেন আমাদের মাথার উপর দেখুন কত লিচু। আর আমরা এই লিচুগুলো এখান থেকে পঞ্চাশ পিস লিচুর দাম একশো কুড়ি টাকা আছে, আবার কোনো জায়গায় একশো টাকাও আছে। আর হাতে মাত্র গোনা কয়েকটা দিন, আপনারা আসুন এখান থেকে লিচু নিয়ে যান। এই জায়গাটা হচ্ছে গিয়ে রাজহাটে। আপনি এখানে আসলে দেখতে পারবেন প্রচুর মানুষ লিচু বিক্রি করছে, আপনারাও নিয়ে যান, খুব ভালো লাগবে। আমরা এখন দাঁড়িয়ে আছি এই লিচু বাগানে। দেখুন আমার হাতেও কিছু লিচু আছে, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, আসুন বাগান থেকে আপনারা লিচু কিনে নিয়ে যান। পার পিস লিচুর দাম দু টাকা করে পড়ে। এক এই দেখুন আমাদের মাথার উপরে দেখুন কত লিচু, আর আমরা এইখান থেকে লিচু কিনবো। আর আমাদের এই গাছ থেকে ভেঙে জাস্ট দিয়ে দিচ্ছে। আপনারাও যারা লিচু প্রেমী তারাও আসুন এই বাগান থেকে লিচু কিনে নিয়ে যান। আপনাদের লিচু দেখুন কত লিচু, প্রচুর লিচু দেখুন গাছের মধ্যে। এই দেখুন এইখানে কত, দেখেন এই দেখুন কত লিচু, প্রচুর দেখুন। ও ওয়াও, দেখুন লিচুটা হাত দিয়ে ছুঁয়াও যাচ্ছে। দেখুন এখানে হাতটা দিয়ে আপনার হাত খান দিয়ে এর মধ্যে দেখুন, এই দেখুন লিচুটা দেখুন কি সুন্দর, এত সুন্দর লাগছে দেখতে, মনে হয় পেড়ে খেয়ে নিই, কিন্তু না আমরা কিনে খাবো।
যার জন্য আপনার ওই লাইট বক্স লাগাতে হয়, সারা রাত জ্বলবে, লাইট জ্বলবে, বক্স চলবে, ভোরবেলা বন্ধ করা হয়।
তাই? আচ্ছা, না যাতে পাখি ফাঁকি না আসে, বাদুর ফাদুর না আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তো মাথা মাথাগুলো সব খেয়ে নিয়েছে।
আচ্ছা ও আচ্ছা
লাইটিংটা যত ওপর দিকে উঠবে তত বাদুড় কম আসবে।
ও আচ্ছা।
না চলো সঞ্জীব।
সরি, এটা হচ্ছে হিমসাগর।
একশো চল্লিশ, একশো কুড়ি।
जीना यहाँ मरना यहाँ, इनके सिवा जाना कहाँ। जी चाहे जब हमको आवाज दो, हम है सदा, हम है सदा।
নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের কবিতা লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস বললে পাড়া, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে এ আব বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, দুমাদুম গোটা দু চার, দিলে খুম কিলো ঘুষি, একদম জোরসে টুচি। আম।